আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো রয়েছেন। তো আজকে আপনাদের জন্য কিন্তু একটি আনকমন বাস নিয়ে চলে আসলাম, যেটি 30 সিট বিশিষ্ট। আসলে শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে যে 30 সিট বিশিষ্ট কোনো আবার বাস হয় যেটা ইলেকট্রিক ব্যাটারিতে চলে। হ্যাঁ, আপনারা যেই গাড়িটি দেখতে পারছেন স্ক্রিনে, এটা একটি মাদরাসা বাস তৈরি করা হয়েছে। এর আগেও এই প্রতিষ্ঠান থেকে একটি গাড়ি নেওয়া হয়েছিল, আজকে আবার নতুন আরেকটি গাড়ি নেওয়া হলো ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কৃষক বাজার থেকে। তো আজকে আমাদের যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি 30 সিট বিশিষ্ট, 30 জন স্টুডেন্ট একবারে বসতে পারে। আসলে গাড়িটা টোটালি আনকমন, যে কেউ ফার্স্টে দেখলে মনে করবে বাসের ছোট ভাই, কেননা ছোট বাসের আদলেই সুন্দর এই গাড়িটি তৈরি করা হয়েছে। সিটগুলা দেখতে পারছেন টোটালি সুন্দরভাবে করা হয়েছে এবং কালারগুলা দেখেছেন তো, খুবই সুন্দর কালার কিন্তু করা হয়েছে। গাড়িটার সামনের অংশেও বেশ সুন্দর ড্যাশবোর্ড এবং সুন্দর একটি স্টারিং, দুইটি ফ্যান এবং একটি ডিজিটাল মিটারের ব্যবস্থা কিন্তু রয়েছে। গাড়িটি ভিতর এবং বাইরে উভয় পক্ষেই তাকিয়ে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। এর কালার, এর ডিজাইন, এর সিট ক্যাপাসিটি, এর সবকিছু কিন্তু একেবারেই আনকমন। আর সব থেকে বড় আনকমন হচ্ছে এই গাড়িটি ব্যাটারিতে চলতে পারে। গ্রাম হোক, শহর হোক অথবা ভাঙা রাস্তা, ভালো রাস্তা, সব রাস্তার উপযোগী করেই কিন্তু সুন্দর এই গাড়িটি তৈরি করা হয়েছে। তো এই গাড়িটির দাম পড়বে 3,80,000 টাকা। যদি আপনি ব্যাটারি বাদে এই গাড়িটি নেন তাহলে গাড়িটির দাম পড়বে 3,80,000 টাকা। এবং আপনি যদি ব্যাটারি সহকারে এই গাড়িটি নেন তাহলে 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে 4,50,000 টাকা। অবশ্যই লিড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন সেই ক্ষেত্রে দামটা কিন্তু আরও একটু বেড়ে যাবে। 3,80,000 টাকা গাড়ির দাম রেখে তারপরে আপনি যে ধরনের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে চান, যে ধরনের লিথিয়াম ব্যাটারি কিনতে চান, সেই ব্যাটারি হিসাবে দামটা পড়বে। সাধারণত আপনারা জানেন যে 1,20,000 টাকা নিচে কিন্তু কোনো লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় না।
তো সেই ক্ষেত্রে গাড়ির দামটা কিন্তু 3 লক্ষ 80, 1 লক্ষ 20, 5 লক্ষ টাকা প্রায় পড়ে যাবে। আর এই সুন্দর গাড়িটি কিন্তু তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কৃষক বাজার। তাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে বগুড়া কৃষক বাজারে। আপনি চাইলে কিন্তু সরাসরি তাদের ওয়ার্কশপটি ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন তাদের গাড়ির কোয়ালিটিগুলা, তাদের গাড়ির কালার, তাদের গাড়ির ফিনিশিং সবকিছু কিন্তু আপনি নিজ চোখে দেখে আসতে পারেন বগুড়া কৃষক বাজারে তাদের নিজস্ব ওয়ার্কশপ রেজি। আবার আপনি চাইলে কিন্তু ফোনেও যোগাযোগ করতে পারেন। ফোনে যোগাযোগ করেও আপনি কিন্তু বিস্তারিত সবকিছু জানতে পারেন, অথবা বিস্তারিত অর্ডার যদি দিতে চান সেটাও দিতে পারেন। অর্থাৎ আপনি উভয়ভাবেই কিন্তু গাড়িটি অর্ডার বা দেখার সুযোগ রয়েছে। তো চলুন আমরা জেনে নিই গাড়িটি আর কি কি ব্যবহার করা হয়েছে। ফার্স্টেই তো জেনে গিয়েছেন গাড়িটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যেই চলতে পারে অথবা লিথিয়াম ব্যাটারির সাহায্যেও চলতে পারে। সুন্দর এই গাড়িটি কিন্তু ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের মোটর। হ্যাঁ, যেহেতু গাড়িটি অনেক বড়, প্রায় 30 জন স্টুডেন্ট নিয়ে যাবে, সেই জন্য কিন্তু গাড়িটাই ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের একটি মোটর এবং 1500 ওয়াটের কন্ট্রোলার। এছাড়া দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্রাইভেট কারের স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে, যেটি আবার লক সিস্টেম, লক করে রাখা যায়। আবার এই গাড়িটির কিন্তু পিকআপ ব্যবহার করা হয়েছে পায়ে। যেহেতু গাড়িটি অনেক বড় বাসের আদলে তৈরি করা হয়েছে, এই জন্য এর পিকআপ কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে।